আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা খুশবু ব্যবহার করতে সবাই পছন্দ করি, কারণ নিজের গায়ের দুর্গন্ধ আশপাশের মানুষ যখন বিরক্ত বোধ করে তখন নিজের কাছে অপমানিত বোধ, নিজে একটু অপমান বোধ করি। কিন্তু আমরা অনেক সময় কনফিউজ থাকি যে ভালো আতর কোনটা। অনেক সময় অনলাইনে এক একটা আতর অর্ডার দেই, দেখে ওই আতরটা লাগাইলে দেখি যে ওর চেয়ে আমার ঘামের গন্ধটাই ভালো ছিল, চ্যাপসা একটা গন্ধে আশপাশের মানুষজন টেকতে পারে না। আর ওই আতরের গন্ধ যদি আমাদের বাড়ির মা বোনদের নাকে যায়, তারা তো বমি করে দেওয়ার মতো অবস্থা হয়ে যায়, কারণ আতরের গন্ধ সব মা বোনেরা সহ্য করতে পারে না। এই এটার অন্যতম একটা কারণ, তারা অল্প একটু খুশবুর ভিতর বাকিটা অ্যালকোহল দিয়ে ভরে দিয়ে দেয়, যার কারণে ওই খুশবুটার মানটা নষ্ট হয়ে যায়। এই কারণে অ্যালকোহল মুক্ত পারফিউম ব্যবহার করলে, অ্যালকোহল মুক্ত আতর ব্যবহার করলে দেখবেন যে সেইটার একটা মিষ্টি ঘ্রাণ বাইর হয়েছে, যেটা আপনার আশেপাশে মানুষকেও বিমোহিত করবে, আপনার পরিবারের মানুষজনও এইটাকে পছন্দ করবেন, তারা ওই তাদের সহ্য সীমার ভিতরে থাকবে আর কি। তুহফা সব থেকে আমাদের জন্য স্পেশাল একটা বক্স বের করছে, এর ভিতর সাতটা আতর একসঙ্গে থাকে, দেখতে আছেন সাতটা আতরে সম্পূর্ণ অ্যালকোহল ফ্রি এবং অরিজিনাল খুশবু এর এর ভিতরে। এইটা আপনি ব্যবহার করবেন, আপনার আশেপাশের মানুষ বিমোহিত হবে, আপনার পরিবারের মানুষও এইটাকে উপভোগ করবে। এর ভিতর কোনো মানে কড়া ঘ্রাণ নাই, মিষ্টি একটা ঘ্রাণ আছে, যেটা আপনি ব্যবহার করলেই বুঝবেন যে একটা সম্ভ্রান্ত একটা ভাব চলে আসবে আপনার শরীরের ঘ্রাণ থেকে। তাই তোহফা শপের এই আতরের বক্সটা আপনারা কালেকশন করবেন। কালেকশন করার জন্য বিস্তারিত দেওয়া আছে, মোবাইল নাম্বার সহ তাদের পেজের লিঙ্ক দিয়ে দিতে আসি, আপনারা আজই কালেকশন করেন তোহফা শপের এই স্পেশাল আতর। ধন্যবাদ।